ভারতমালা প্রকল্প বাস্তবায়ন করতে যে জমি অধিগ্রহণের প্রক্রিয়া চলছে, তাতে ব্যাপক অনিয়মের অভিযোগে এবার কাজ বন্ধ করতে মাঠে নেমে পড়েছেন জমির মালিকগণ। তাদের দাবি, যতক্ষণ পর্যন্ত উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া হবে না, ততক্ষণ পর্যন্ত তাদের 1 ইঞ্চি জমিতে ভারতমালার কাজ হতে দেবে না। এই দাবির প্রেক্ষিতে মঙ্গলবার কাটিগড়া নুননগর গ্রামের প্রায় অর্ধ শতাধিক জমির মালিকগণ তাদের নিজ মাটিতে বাঁশ পুঁতে গড় মেরে দিয়েছেন। তাদের দাবি হচ্ছে, পাশাপাশি গ্রামের জমির মালিকগণকে জমির ক্ষতিপূরণ বাবদ প্রায় 1 লক্ষ টাকা প্রতি কাটার বিনিময়ে দেওয়া হয়েছে, কিন্তু তাদের সমপরিমাণ মাটিতে প্রদান করা হচ্ছে কাটা প্রতি মাত্র 20,000 টাকা, যা তারা কোনো অবস্থায় মেনে নিতে রাজি নন। প্রয়োজন সাপেক্ষে তারা বৃহত্তর আন্দোলনে পা বাড়াতে বাধ্য হবেন বলে জানান। মোহনপুর দ্বিতীয় খণ্ডের আশ্রাউড়া জমিতে কাটা প্রতি 90,000 টাকা প্রদান করা হলেও গোবিন্দপুর প্রথম খণ্ডের সাউল উড়া জমিতে কাটা প্রতি মাত্র 20,000 টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে, যা অত্যন্ত পরিকল্পিতভাবে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে তাদের সঙ্গে বলে অভিযোগ করেন জমির মালিক নির্মল নাথ, জহর নাথ, নির্ময় নাথ, পরিমল নাথ, ফণীভূষণ নাথ, কাজল নাথ, মৃদুল নাথ, সুসেন্দ্র নাথ, ধনঞ্জয় নাথ, বিমল নাথ, বিবেকানন্দ নাথ, কামিনী নাথ, শেখর নাথ, অনয় নাথ সহ প্রায় অর্ধ শতাধিক জমির মালিক।
পার্শ্ববর্তী জমিনও যে মূল্য দেওয়া হয়েছে, এই মূল্য অনুযায়ী সমান মূল্য আমরা দেওয়া হইলে 20,000 টাকায় আমরা কাটা মানতাম না, মানতাম না। আর হইলো তোমার 20,000 কাটা মানতাম না, আমরা সংবিধান অনুযায়ী, গণতান্ত্রিক অনুযায়ী আমরা আন্দোলন করমু, আমরা এই জমিন ছাড়তাম না। 20,000 মূল্য আমরা কোনো মতে আমরা কেউ জায়গা দিতাম না, কেউ জায়গা দিতাম না। সরকারের এই কথাটা মানি না, আমরা ধিক্কার জানাই সরকাররে। সরকারে যে কৃষকর লাগি এরকম যেন করে, কৃষকর লাগি এরকম প্রতারণা করে, এটা জিনিস আমরা মানিয়ার না। আমরা সব এই জমিনও থাকবো, এতে যতদিন হোক আমরা এই জমিন ছাড়তাম না।
এখন মাত উঠেন আমরা
যে রাস্তা গেছে, রাস্তা তো অনেক জমি গেছে, মানে নাম নাই। আমরা দুই জায়গায় জমি গেছে, নাম নাই। এছাড়া মানে কয়েকবার পিটিশন দিছি, পিটিশন দিলে কোনো সূক্ষ্ম বিচার পাইলাম না। এখন মানে আমরা ঘর মারতে বাধ্য হয়েছি। এও মানে মোহনপুর পার্ট 3 দের 18 লাখ করে বিঘা, 90,000 কাঠা। গোবিন্দপুর পার্ট 1-ও দের 20,000 করে কাঠা। আর গোবিন্দপুর পার্ট 3 দের 1,30,000 করে কাঠা, 1.5 লাখ করে কাঠা দেয়। এই জিনিসটা কিছু বুঝলাম না আমরা।
আপনারা কোন জায়গার বাসিন্দা?
নুননগর।
আপনারা কত করে দের?
আমরা 20,000 করে কাঠা, পার্ট 1-ও গোবিন্দপুর।
এখন আপনার দাবি কিতা?
আমরা দাবি তো আমরা জেলার ডাইনবাউ জেলা দের ওলা পাইতাম।
যেরকম আমরা পাশের জমি যেরকম পাই আর ওরকম পাইতাম। আর আমরা কিন্তু বুঝছি না এখন অত কম কিতা 20 টাকা আমরা
মাতবা যখন যে মাতবা অনো আইয়া মাতবা।
এখন মাতো তুমি।
গোবিন্দপুর পার্ট 1-র টোটাল লিস্টের মধ্যে 25 জন পার্টি, মানে 25 জনের জমিন গেছে, কিন্তু আমরা যেন এই জমিনের বিনিময়ে মূল্য 19,000 সামথিং করে দেওয়া চলে, কিন্তু আমরা লাগা পার্শ্ববর্তী পার কাঠা 19,000 করে দেওয়া চলে। আমরা লাগা জমিন মোহনপুর পার্ট 3, পার্ট 2, যেটা 90,000 আর 75,000 করে দেওয়ার, এটা হলো আশ্রাউরা। আমরা শাইলুরা। গোবিন্দপুর পার্ট 3 আবার 1,30,000, 1,35,000 করে দেওয়া চলে, এটাও শাইলুরা। তে আমরা এই জমিনটা 20,000 করে কোন হিসাবে দেওয়া হয়?
আমরা শাইলুরা।
হ্যাঁ, আমরাটাও শাইলুরা, সমান মূল্য পাইতাম। আমরা 20,000 টাকা দিয়ে আমরা কিতা করতাম? আমরা এরকমও বহুত মানুষ আছেন যে এই জমিনের উপরে চলাফেরা, এই জমিনও খেত করার পরে তারা যে ফসল হয়, ফসল দিয়ে পুরা বছর খাইয়া যায়। এখন যদি এই যে মূল্য পাইব, এই মূল্যর প্রতি হে না একটা জায়গা লইতে পারবো, না হে চলতে পারবো। আরেকদিন মানে ভবিষ্যতে হে যদি জায়গা পায় না, খাইবো কিরকম? ভিক মাংতে লাগবো। সরকারে কৃষক সকলরে এরকম যদি প্রতারণা করা যদি হয়, তে আমরা কৃষক সকল কিতা করতাম? আজকে বাধ্য হইয়া আমরা সব কৃষক আইয়া এই জমিনের মধ্যে দাঁড়াইছি। আমরা উপযুক্ত মূল্য না পাইলে আমরা এই জমিনের নিচে থাকবো, লাগলে রাস্তা আমরা উপরে দিয়ে যাক গিয়া, আমরা এই জমিন দিতাম না 20,000 টাকায়।
না, আমরা ধরে দিতে বাধ্য আছি।
আমরা সরকার উন্নত, গ্রাম উন্নত হইতো, দেশের লাগি রাস্তা বনক, আমরা দেশের উন্নতর পিছনে যেতাম না। কৃষক সব সময় সবর পেটো খাদ্য দেয়।
কিতা?
কৃষকে সবর পেটো খাদ্য দেয়। কৃষকে যেরকম দেশ উন্নত করে, রাস্তাঘাটেও দেশ উন্নত হয়, কিন্তু কৃষক সকলরে মারিয়া তো আর রাস্তাঘাট বানানিবার কোনো জরুরত নাই সরকারের। আমরা ওটাও চাই, আমরা উপযুক্ত মূল্য দেওয়া হোক, আমরা রাস্তার লাগি জায়গা দেওয়াত কোনো আপত্তি নেই। আমরা উপযুক্ত মূল্য দেওয়া হোক, যে মূল্যর মাধ্যমে আমরা সাইডে দিয়ে অন্য জায়গা লইতে পারি, আমরা চলতে পারি, আমরা খাইতে পারি। আর না আমরা মানুষের পেটো খাদ্য দেই, কিন্তু আমরা পেটো খাদ্য খেয়ে দিত।
যে রাস্তা নিচে আমরা এই যে গোবিন্দপুর পার্ট 1 আর মোহনপুর আর গোবিন্দপুর পার্ট 3, পার্ট 1 ওদের 20,000 সরকারি আর ওদিকে কাঠা, আর গোবিন্দপুর 3-তে দের 90,000, 80,000 কাঠা, আর মোহনপুর দ্বিতীয়তে দের 90,000, 1 লাখ ওইরকম। তো আমাদের এই গোবিন্দপুর পার্ট 1 বৈষম্য এখানে সরকারের, ওটা আমরা দাবি জানাই এখানে আমরা ঘর বাড়ছি।
আমরা 20,000 করে কেউ কাটা দিতাম না।
হ্যাঁ।
আমরা লাগলে প্রাণ দিবার লাগি রাজি আছি, কিন্তু ইনো 20,000 করে কেউ কাটা দিতাম না।
ভারতমালা হোক, আমরা কোনো আপত্তি নাই, কিন্তু আমরা উচিত মূল্য চাই। আমরা উচিত মূল্য চাই। আমরা সঙ্গে এই বৈষম্য এখানে পাশের জায়গাতে 90,000, 1 লাখ কাঠা, আর আমরা 20,000, ওইটাই আমাদের অভিযোগ।
ও আমরা গোবিন্দপুর মোহনপুর পার্ট 1-র সীমানা, এই সীমানার মধ্যে 90,000 করে পাইছেন সবে। আমরা 20,000 যারা 90,000 করে সবে পাইরা, কিন্তু
অনেক মানুষ রয়েছে।
এর মধ্যে আরো কিছু অভিযোগ, এই ইয়েতে নামজারিতে কারোর নাম 29 নম্বর দাগ, আর সরকারে দিছে 28 নম্বর নোটিশ আইছে, ওরকম উল্টা উল্টা অনেক আছে।
আমরা এই জমিনের মধ্যে 20,000 করে
এর মধ্যে মিউটেশন বাইর করা যান না, মানুষ 6 মাস থেকে চক্কর দেয়, কারো কথাবার্তা অফিসে শুনে না। এটা আমাদের অভিযোগ রইল।
মোহনপুর পার্ট 2 অনেকে পয়সা পাইছে, অনেকে পাইছে না। আমরা কেনে পাইলাম না? আমরা পাইতাম না কিতা লাগি? আমরা প্রাণ দিতে রাজি আছি, লাগে আমরা রাস্তাত জান দিমু, তবে আমরা ছাড়তাম না জায়গা।
আমরা 20,000 টাকা জমিন দিই না।
20,000 টাকা জমিন দিই না।
আপনার হইছে না কওয়া?
হ্যাঁ?